হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি মণিমালা হাজরা। আজকে একটা ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। জুলাই 2011, মহারাষ্ট্র, মুম্বাই। একজন পরিবারে একটাই ছেলে মা বাবার। মা বাবা কত কষ্ট করে তার ছেলেটাকে মানুষ করেছে। আর তারপর ছেলেটি বড় হওয়ার পর তার মা বাবার কাছে জানায় যে আমার সব কিছু সমান অধিকার চাই, তোমাদের ঘর বাড়ি বেচে আমাকে একটা সুন্দর ফ্ল্যাট বাড়ি করে দিতে হবে। সেই লোকটিরও একটি বোন আছে এবং একটি ছেলে আছে। তার স্ত্রী মারা যায়। এতটাই স্ত্রীকে ভালোবাসতেন, স্ত্রী মারা যেতে তিনি মানসিক ভারসাম্যহীন একটা রোগীতে পরিণত হয়েছিলেন। বাড়িতে থাকতেন মা বাবা আর সেই ছেলে। তার ছেলেটি একটি জবে চলে যায় কাজ পাওয়াতে। মা বাবা বুড়ো বয়সে সন্তানের কাছে কখন যে বোঝা হয়ে গেল সে মা বাবা ভুলেও বুঝতে পারল না। সেই মা বাবার একমাত্র সন্তান তার মা বাবাকে অনেক অনেকবার বলছে যে তোমাদের এই পুরনো ফ্ল্যাটটা বেচে আমি একটা নতুন ফ্ল্যাট কিনবো, তার জন্য আমার অনেক টাকা দরকার, আর আমি তো এমনিতেই বেকার, আমার কাছে কোনো টাকা নেই। তার বাবা রেগে গিয়ে বলল যে এইটা আমাদের আদি বসতিপূর্ণ বাড়ি, তোমার জন্য এই ছাদটা আমি বিক্রি করতে পারি না। সেই কথা শুনে তার ছেলেটি মানসিক ভারসাম্যপন্ন অনেক রেগে গেল এবং তার মা বাবার প্রতি রুষ্ট হলো। এইটা হলো তাদের প্রতিবেশী। প্রতিবেশী দরজার সামনে এসে বেল বাজাতে লাগলো, দেখলো কেউই সাড়া দিচ্ছে না। তখন দেখলো বাড়ির বাইরে একটি দুধের প্যাকেট পড়ে আছে, কিন্তু কেউ নিয়ে যাচ্ছে না। তার মনে সন্দেহ হলো। সে এরকম দুদিন লক্ষ্য করলো, দেখলো একইভাবে কেউ নিয়ে যাচ্ছে না, দুধের প্যাকেট বাইরে পড়েই আছে। তারপরে সে মনে মনে চিন্তা করলো, তাহলে কি বাড়িতে কেউ নেই, কোথায় গেছে? এই কথা ভেবে প্রতিবেশী আবার প্রতিদিনের মতো তাদের বাড়ির দরজা দেখে 4টি প্যাকেট জমা হয়েছে। তার সন্দেহ হলো, বলা নেই কওয়া নেই কোথায় গেল, বয়স্ক মা বাবাকে নিয়ে সেই ছেলেটি কোথায় গেল, তাদের সন্দেহ হলো। আর তৎক্ষণাৎ সে তাদের দরজার কাছে এসে একটি বিশ্রী পচা গন্ধ পেল এবং সে ঘাবড়ে গেল। সে মনে মনে ভাবলো, কিছুই তো বোঝা যাচ্ছে না, অথচ বাড়ি থেকে এরকম গন্ধ। সে পুলিশকে ফোন করলো আর বলল যে বাড়ি থেকে এরকম দুর্গন্ধ আসছে, তো কদিন ধরেই দুধের প্যাকেট ফাঁকে পড়ে আছে, তো কেউ নিতে আসছে না, কেন, কি ব্যাপার? পুলিশ বাড়িতে এলো। বাড়িতে আসার পর দেখলো এ কি, বাড়িতে যে দুটো মৃতদেহ পড়ে আছে, সেই ছেলেটির বাবার মৃতদেহ একদিকে, সেই ছেলেটির মায়ের মৃতদেহ একদিকে। এই যে সেই মহান ছেলে, যিনি তার মা বাবাকে হত্যা করেছে। কেন না তাকে সেই বাড়িটি বিক্রি করে সুন্দর ফ্ল্যাট বাড়ি কিনে দেয়নি সেই জন্য। আর মা বাবাকে মেরে এখানে অন্য জায়গাতে হোটেলে এসে সে খাবার খাচ্ছে। আর তৎক্ষণাৎ দেখতে পায় পুলিশে বিজ্ঞাপন দিয়েছে তার ছবি দিয়ে, যে কেউ যদি তাকে চিনে থাকো তৎক্ষণাৎ থানায় গিয়ে জানাও। তো সে হাত ধুতে ধুতে দেখতে পেল তার ছবিটি বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তারপর সে কোনো এক নির্জন জায়গায় গিয়ে বসে বসে ভাবতে লাগলো, আর খুব মন খারাপ। সে মনে মনে ভাবলো যে এ আমি কি করেছি, আজ তো আমি খেতেই পাচ্ছি না, রাস্তায় রাস্তায় ঘুরছি, আমি আমার বৃদ্ধ বয়স্ক মা বাবাকে নিজের হাতে মেরে ফেললাম, শুধুই মেরে ফেললাম রাগের মাথায়। এ আমি কি করেছি, হায় ভগবান, কেন করেছি এরকম। প্রথমে সে তার বাবার ঘরে গেল আর বাবাকে আবার বলল, বাবা তুমি এই বাড়িটা বেচে দাও, পুরোনো বাড়িটা বেচে আমাকে একটা নতুন ফ্ল্যাট বাড়ি করে দাও। বাবা রেগে গিয়ে বলল, তুমি নিজে ইনকাম করো, নিজে ইনকাম করে নিজে বাড়ি করো। এই বাড়িতে আমরা বসবাস করে আসছি, এটা আমাদের মাথার ছাদ। তাই শুনে সেই ছেলেটি রেগে গেল এবং তার বাবাকে নিষ্ঠুরভাবে হত্যা করলো। তারপর তার মা যখন তার বাবাকে খাবার দিতে এলো, তখন ছেলেটি বলল, মা আমি আমার বাবাকে মেরে ফেলেছি, আর তোমরা বেঁচে থাকতে থাকতে তো আমি ফ্ল্যাটটা বিক্রি করতে পারবো না, তাই তোমাকেও এবার মরতে হবে। তখন মা বলল, এ কী করেছিস তুই, তোর বাবাকেই মেরে ফেলেছিস, তুই কী ছেলে? তখন ছেলেটা বলল, তোমারও কষ্ট হবে না যেমন বাবার কষ্ট হয়নি, এসো তোমাকে ওরকম বাবার মতো শুইয়ে দিই। নিজের হাতে মায়ের গলা টিপে সেই ছেলেটি মাকে নৃশংসভাবে হত্যা করলো। আর কি হবে, হত্যা করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর পুলিশ বাড়িতে এলেই তো পুলিশে ধরবে। তাই সে চিন্তা করছে আর কাঁদছে কীভাবে সে তার মা বাবাকে মেরে ফেলেছে নৃশংসভাবে। ছেলেটি ছিল বেরোজগারে, তার কোনো চাকরিও ছিল না, কোনো রোজগারও ছিল না, শুধু মাথায় বড় বড় স্বপ্ন ছিল যে আমি অনেক বড় বাড়িতে থাকব। তার মা বাবার মাথার ছাদটা বিক্রি করে না বলে সেই মা বাবাকে নৃশংসভাবে হত্যা।